মাছ পাননি? আমাদের আম্মার ঘুম ভাঙলো কেবল।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে না, সে তো একটু চা বানায় দিতে পারত।
আমার রেস্টুরেন্ট কে?
গ্রামের বাচ্চারা এই এখান থেকে একটু পার করে দিলেই মোটামুটি পড়িয়ে ফেললে।
হুম, তাহলে ওই জায়গায় হবে, ওখানে জায়গা হচ্ছে। মুন্সি, আমাদের পাঠশালা। বর্ষায় একটু কষ্ট হয়ে যায় না? এখানে কয় হাত হলো লাল ভাই?
এখানে চব্বিশ হাতে চার, এটা সাড়ে আট হাত, এখানে হবে ভিটিয়া।
এখন আমরা খারচর যাচ্ছি।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। খারচর এটি পাবনার একেবারে সীমান্তবর্তী এলাকা, রাজবাড়ী সীমান্ত, পদ্মার এবং যমুনার যে চর অঞ্চল রয়েছে সেখানে অবস্থিত।
এর ভিতরেও তো ঝড়ি পাতা। হ্যাঁ, এই তো তোমার এটা নলখাগড়া না?
শুধু খারচর নয়, সেখানে রয়েছে চর লতিফপুর এবং চর গোয়ালন্দ। এই তিনটি চরের মানুষদের কাছেই এবার যাচ্ছি আমরা। প্রাণ প্রকৃতি বা প্রাণ বৈচিত্র্য বেশ হুমকির মুখে এদিকে, তারপরেও তাদের কিছু কিছু জায়গায় দেখা যায়। বিশেষ করে যে জায়গাটি দেখছেন চারপাশে ঝোপঝাড়ে ভরা, এখানে পানি উঠলেও পাখপাখালি এবং বন্যপ্রাণীগুলো দেখা যায়।
সব জাতের পাখি এক গাছে, বুঝছো? পানি টানি কম তো। শিয়াল গেল কই? ওই যে শিয়াল। কলমি বড় হয়ে গেছে এদিকে। এই জায়গাটা পানি বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। এই বাবুই পাখির বাসা তো পানির সাথে ঠেকে গেছে দেখছি।
পাখপাখালির এরকম সরব উপস্থিতি আমি দেশের এখন খুব কম জায়গায় দেখি।
পাখিরা
আমরা যমুনার চরে রয়েছি, কুশিয়াহাটা চর থেকে যাচ্ছি মূলত লতিফপুর চর, খাটচর এবং চর গোয়ালন্দের দিকে।
হ্যাঁ, এটা পানির সাথে ঠেকে গেছে।
সেখানে একটি স্বপ্নের পাঠশালা তৈরি হবে।
মাছ পাননি? এটা এমন একটা জায়গা, এই জায়গাটায় মানে সাপ আছে, ব্যাঙ আছে, মাছ আছে, পাখি আছে, শিয়াল আছে, সব এক জায়গায়।
হ্যাঁ, চরে পানি উঠে গেলে।
হ্যাঁ, সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে। শিয়াল দেখলাম একটা এখনই। মানে কোন বিপদে পড়লে শিয়াল দিনের বেলা হেঁটে বেড়ায়।
এবং দেখেন এখানে কত জাতের পাখি ভাই, এই যে বক
ও তাই তো। হুম,
এবং অনেকগুলো ঘুঘু।
এদিকে আর যাওয়া যাচ্ছে না, তাই তো? ওই যে বাবুই পাখির বাসা।
দুপাশের প্রাণ প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি খারচরে।
হ্যাঁ, প্রচুর পাখি আছে এখানে।
এখানে এসেও অদ্ভুত সুন্দর প্রকৃতির সঙ্গে মানুষের মিশে যাওয়া দেখছি। এই চরেই আসলে আমাদের কাজ। আমরা এখানেই একটি ছোট্ট পাঠশালা দেওয়ার চিন্তা করছি।
সুন্দর
সেই লক্ষ্যেই আমরা গিয়ে পৌঁছেছি চরের এক কোনায়, যেখানে আমরা যাকে মাস্টার হিসেবে দেখতে চাই সেই জালাল মাস্টারের বাড়ি।
সুন্দর। আমরা বীজ বপন করতেছি, ঠিক আছে? এরপরে এটা যদি আপনারা যদি মনে করেন যে না আমরা এটা ধরে রাখবো, হ্যাঁ, এটা পুরোটাই আপনাদের উপর নির্ভর করবে। তারপরে এটা অনেক দূর যেতে পারে জিনিসটা।
প্রথমে তাদের কাছে জানতে হবে যে আমরা এখানে পাঠশালা যদি বসাতে চাই সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি আছে কিনা।
মসজিদের সাথে মসজিদের সাথে
দ্বিতীয়ত, কোন জায়গায় হবে, শিক্ষক কারা হবেন, ছাত্রছাত্রী সবাই আসবেন কিনা, আবার যে জায়গাটি দেওয়া হবে সেই জায়গাটি উপযুক্ত কিনা, এসব কিছুই আসলে খোঁজ খবর নিয়ে তারপরে আমাদের কাজ শুরু করতে হবে।
নাকি আপনারা কি বলেন? আমার কাছে মনে হচ্ছে আমরা সবাই মিলে সিদ্ধান্তটা নেব। আমার বিশ্বাস। হ্যাঁ, মাতবরদের সাথে কথা বলতে হবে, তাদের কথাও শুনতে হবে। মাঝখানে হলে সুবিধা, কিন্তু ওখানে জায়গা পাবো কিরকম?
জায়গা ওখানে জায়গা নেওয়া যাবে।
ভালো আছেন? আসেন, ওঠেন।
সবুজ ভাই, সে লাল মিয়া ভাই কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে আপনার ওই সামনে আছে। আমি কালকে সব আলোচনা করছি এবং কয়েকজন যাবে, বুঝছেন, পাঁচ ছয়জন যাবে ওই আপনার ইয়ে আপনার এই নৌকায় এই আপনার জিনিস আনতে।
হুম হুম, যেতে তো হবে। হুম, মালপত্র নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মাতবারও যাই যাবে এবং মাতবারও যাইতে চাইছে।
মাতবরে যেতে চাইছে, বাহ সুন্দর তো, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ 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 হচ্ছে না, সবারই একটা
আমি কি বললাম বড় ভাই?
মানে আপনাদের কি এটা আগ্রহ যদি থাকে তাহলে আমাদের ভাল লাগবে আর কি।
মনোযোগী, সবারই কি আছে না,
আমরা তো এটা বসায় দিয়ে যাব ইনশাল্লাহ।
আগ্রহ আগ্রহ সবারই আছে ভাই।
এখন তো মনে হয় যে আর একটু বেশি হবে নাকি সবুজ ভাই?
শতখানিক তো হবেই,
কত?
আপনার বাচ্চা যদি এখানেই করি, আপনার সর্বনিম্ন ধরেন এখনকার অবস্থায় ধরেন প্রথম অবস্থায় আপনার পঞ্চাশ জন তো একবারে হবে, ইজিভাবে হবে,
শতখানিক বাচ্চা হবে, ইজি ভাবে হবে।
আল্লাহ, এই দফা হয়তো না, আমরা আবার ওই বই খাতা ওইভাবে আবার কিনে পাঠিয়ে দেবো।
মানে দ্বিতীয় দ্বিতীয়
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন?
আচ্ছা সমস্যা নাই, প্রথম অবস্থায় আপনারা চালু করেন জিনিসটা,
অসুবিধা হবে না,
ওই স্কুল দিয়ে আসুন না।
চালু হোক, হ্যাঁ চালু হোক, তারপরে পরের পদক্ষেপ আপনারা আস্তে আস্তে নিন।
চালু হোক। হ্যাঁ, চলো,
এখন এই নৌকাটা আপনারা আমরা চলেন ওখানে ওদিকে আইগেই ছোট ভাই চলো যাই, আমরা বাইরে নিয়ে
ট্রলার থাকুক,
আচ্ছা সবুজ ভাই, আপনি নৌকায় ওঠেন।
ওখানে ওইখানে নিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ট্রলার নিয়ে যাই।
আমরা কি ট্রলার নিয়ে যাব? চলেন চলেন, আসেন আসেন, আসেন, তো হয়েছে,
ওঠেন
উঠে পড়েন।
ওঠেন ওঠেন, উঠে পড়েন।
সবুজ ভাই।
বিস্তীর্ণ এই চরের তিনটি গ্রাম রয়েছে। আপাতত একটি গ্রামের একটি কোনায় আমরা নেমেছিলাম। সেখানকার মানুষেরা রাজি, তারা তাদের বাচ্চাদের পাঠশালায় পাঠাবেন। এখন আমাদের যেই পাঠশালাটি তৈরি করব সেই জায়গাটি দেখতে যেতে হবে। পাশাপাশি এখানকার যিনি মাতবর রয়েছেন সেই লাল ভাই, লাল ভাইয়ের গ্রামে যাব এখন আমরা।
বেচবেন কখন? আমরা কিনবো। তারা কি ইয়ে যাবে নাকি ওইদিকে যাবে?
পদ্মা নদীর পানি বেড়েছে, যমুনারও পানি বেড়েছে। এমন অবস্থায় পানি উঠে গেছে অনেকটা। চরের মানুষদের কষ্ট হচ্ছে। এই সময় মূলত কৃষি থাকে না, বন্যার ভয়টি থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের যে গবাদি পশুগুলো রয়েছে, বিশেষ করে গরু, সেগুলোর খাবার জোগাড় করা খুব কষ্টের কাজ হয়ে পড়ে।
আম্মা আছে, নিয়ে যাবো।
চরগোয়ালন্দের এক প্রান্ত থেকে আমরা রওনা দিয়ে একেবারেই খারচর, চরগোয়ালন্দ এবং চরলতিফপুরের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছালাম। এই জায়গাটি উপর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আসলে দূর থেকে দেখতে যত সুন্দরই লাগুক, ওই জায়গাটি ভীষণ কর্কশ। এখানে বেঁচে থাকা, টিকে থাকা প্রত্যেকের জন্য ভীষণ কষ্টের। জীবনের ঝুঁকি তো রয়েছেই, সাপখোপ থেকে শুরু করে নানা রকমের ভয় এখানে সবসময় থাকে। যাই হোক, আমরা বেশ খানিকটা পথ পেরিয়ে এসে পৌঁছেছি। এখানকার যিনি মাতবর রয়েছেন তার সঙ্গে দেখা হবে এখন।
পৌঁছে গেছি মোটামুটি।
হ্যাঁ ভাই, আমরা চার দোকানে পেয়ে গেছি। আম্মারে খা আম্মারে খামা খা ঘুম থেকে উঠাইলাম।
ও, ওই দোকানে আসছিলাম তো। আমাদের আম্মার ঘুম ভাঙলো কেবল।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে না, সে তো একটু চা বানায় দিতে পারত।
আমার রেস্টুরেন্ট কে গরু নিয়ে যায় কোথায়?
গরু তুই মাঠে দিব,
ওই মাঠে। তা এখন তো খাবার একটু কষ্ট মনে হয় না গরুর?
তো ঢুকবেন না। না
আপন মানুষ যাকে ডাকে তাকে বলে দরদি।
দরদি।
হ্যাঁ, সে দরদি যেহেতু বলছে তাহলে বুকে নিচ্ছে।
না, আমরা খুব পুরোটাই আক্রোশ আপনাদের প্রতি।
ঠিক আছে, কই
আপনারা আপনারা খালি একটু হেল্প করলে আমরা যথেষ্ট চেষ্টা করবো আর কি আপনাদের সাথে।
দেখা হলো এই গ্রামের বা এই চরের মাতবর লাল মিয়ার সঙ্গে।
হেঁটে যাওয়া যাচ্ছে না?
তিনি ভীষণ আন্তরিক একজন মানুষ। গেলবারও দেখা হয়েছিল। তিনি আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের গ্রহণ করলেন এবং একই সঙ্গে আমরা রওনা দিলাম। সামনে যে জায়গাটি রাখা হয়েছে স্কুলের জন্য, সেই জায়গাটি দেখতে যাব।
আপনাদের হক আছে মনে করেন, ঠিক আছে?
ওইটা যেটা সেইটাই আমার হক বলি তো, আমরা তো নিজের বাড়ি।
সবার প্রতি, আমাদের সবার প্রতি সবার হক আছে, ঠিক আছে?
হ্যাঁ, বান্দার
ধরেন এটা আপনাদেরই, আমরা খালি কখন কি লাগবে বলবেন, আর বাকিটুকু আপনাদের।
রাখার দায়িত্ব আপনাদের।
যায়া ওই গাছ ঘুরিয়া ওই ঘাটে বিয়ে ওই বাড়ি ফাটে তিন চার বাড়ি জামা এসে এই পানি গরম করি তো গাছ দিয়ে কটা লাগান যায়, ওই জায়গা চেঞ্জ হবে, চেঞ্জ করা লাগবে
চেঞ্জ হবে, মানে বর্ষা গেলে।
এখন পানি বেড়েছে, তাই হেঁটে যাওয়ার উপায় নেই, তবে নৌকা নিয়ে যাওয়া যায়। পানি বাড়ার পরে গবাদি পশু পাখির চলাফেরা বেশ কষ্ট হয়ে যায়, মানুষও বেশ কষ্ট পায় এই চলাফেরার বিষয়টি নিয়ে।
এটা অগ্রহায়ণ মাস পানি শুকেলি, অগ্রহায়ণ
অগ্রহায়ণ মাস, এটা হচ্ছে শ্রাবণ,
কত নামে তো দেই
ভাদ্র ভাদ্র শুরু হয়ে গেছে।
অগ্রহায়ণ মাস ছাড়া হবে না, কার্তিক মাসে পানি বেশি।
চলেন বেলায়েত ভাই, আনু ভাই কি একটু পানি গরম করবে নাকি?
পারবে না,
মুড অফ। না ঠিক আছে এমনি, না ঠিক আছে এমনি আমাদের ট্রলারের ব্যবস্থা আছে তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম হুম আমি তো চাইছিলাম আপাতত ইয়ে ছনের ছনের চাল দিতে, ছনের তো এখন ব্যবস্থা হবে না মনে হয়, না টিনের করতে হবে।
পাঠশালাটি যেদিকে বসবে আমরা সেদিকে যাচ্ছি।
এটাকে কি বলেন আপনারা? ধুন্দেল। এটাকে দুধ কুশিও বলে। এটা কি কুমড়া না? হ্যাঁ,
যেটা গোল ওটা
মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া হয়েছে দেখলাম।
আর এই যে বেড়া ভালো কথা, যে কালকে তারও আনা লাগবে, তাছাড়া ওদের না সব
জায়গা কোনটা লাল ভাই?
ভাই পরিস্থিতির উপর নির্ভর করা লাগে। মসজিদে মোটা মোটামুটি মসজিদের জায়গা রাইখে মাঝখান দিয়ে খানিক থুইয়ে,
হুম,
বাচ্চারা তো সামনে দাঁড়িয়ে দক্ষিণ খালি দরজা করে দেবো,
ওই মাটিতে হবে, তাহলে যাবে কি করে বাচ্চারা?
খুব খালি ওই মাটির ফাড়ি। আর পাগল এই পানি খাচ্ছেন না।
বাচ্চারা বাচ্চারা প্রত্যেকবারই নৌকা আছে, বাচ্চাদের
আচ্ছা সমস্যা নাই, এই কয় ঘরের সমস্যা নাই।
সমস্যা নাই, এই গ্রামের বাচ্চারা এই এখান থেকে একটু পার করে দিলেই মোটামুটি পড়িয়ে ফেলে।
তাহলে ওই জায়গায় হবে, ওখানে জায়গা হচ্ছে।
হ্যাঁ এইখানে বর্তমান, তাছাড়া তো অন্য ওই উঁচু জায়গা নাই।
এরকম জায়গা
পরিকল্পনা যদি বড় থাকে আমরা ওই পাশ দিয়ে জায়গা দিয়ে দেবো।
ওই পাশ থেকে বড় করবেন।
এই মাস তিনিক থাকলেই পানি টানি চলে গেলেই আমরা বেকু দিয়ে ওই পাশ থেকে মাটি দিয়ে ওই পাশে জায়গা বানাবো,
হ্যাঁ,
ডিসেম্বর ডিসেম্বর
হুম,
ওই পাশে বানাবো জায়গাটা।
তাহলে এখানে মাটি কাটতে হবে। বর্ষায় একটু কষ্ট হয়ে যায় না? বর্ষার সময় একটু কষ্ট হয়ে যায় গরু নিয়ে। হুম,
পাঠশালা তৈরির যে সরঞ্জাম, মানে টিন, বাঁশ, কাঠ থেকে বাকি জিনিসগুলো, সেগুলো কেনা হচ্ছে পাবনা থেকে। এবং পাবনার বেশ কয়েকজন ছোট ভাই আছে, গেল পর্বে বলেছি, তারা সেই কেনাকাটাগুলো করছেন। আমাদের আসলে তার আগে সঠিকভাবে মাপটা নিতে হবে।
ঠিক আছে। আমাদের বেলায়েত ভাইয়ের আবার কাপড় ভিজে না কোনো সময়।
টানি আস প্যান্টটা একটু উপরে টানি রাখ। এই জন্যই তো প্যান্ট পরি না আপনি তো ভাই।
আমি তো ভাবতে পারিনি যে স্কুলের জায়গাটা পানি ভাঙতে হবে।
এই দিন আগে ওগুলো একটা পানি ছিল না।
পানি আর একটু বাড়বে, বেড়ে আবার কমবে। পানি তো থাকে না, নেমে যায়। মুন্সি, আমাদের পাঠশালা।
ভাই, হ্যাঁ আমাদের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম মিডিয়াম জায়গা, তারা যথেষ্ট ভালো জায়গা নিয়ে রয়েছে।
হ্যাঁ, একদম মিডিল জায়গা। হ্যাঁ, চারপাশ থেকে চারপাশ থেকে সবার সুবিধা হবে, সব পরিবারের সুবিধা হবে।
পুরো অঞ্চলটা হচ্ছে টির মতো, টি
টি, হ্যাঁ দেখলাম তো, এ ওয়াই
ওয়াই ওয়াই ওয়াই
সব আছে,
ওপাশ থেকে দেখলাম। হ্যাঁ, চারপাশে গ্রাম।
কিন্তু আমরা যে গাছপালাগুলো লাগাবো ভাব, সেই জায়গা তো হচ্ছে না, ঘর বান্ধার
হ্যাঁ,
না হচ্ছে তো
জায়গায় তো ছোট হয়ে যাচ্ছে না।
আপাতত এই পুরোটাই ধরেন আমাদের মসজিদের জায়গা শুদ্ধা। হ্যাঁ, ইস,
এই যে মোটামুটি এই পাশ চাপা
ভাই, জায়গা মনে হয় অল্প জানেন, ঘর কিন্তু বেশি জায়গা খায় না।
আপাতত এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই মনে হলে এই পাশটা দেবো, এই ইয়ে স্কুলের মুখ কোন দিকে হবে? তারপরে এই জায়গায় বাদ, এই জায়গাটাই বাদ, এই জায়গা বাদ দিয়ে এই মসজিদের বগলেই দেবো।
আপাতত ওইদিকে থাকবে, তারপরে মানে বর্ষাটা শুনিয়ে নেবে, এই জায়গা দেবো আর তো ঘর সরাই নেবেন তখন।
হ্যাঁ হ্যাঁ, ঘর সরাতে হবে। আপাতত শুরু হোক আর কি, আপাতত শুরু হোক নাকি, তারপরে হ্যাঁ,
হ্যাঁ, আপাতত শুরু, আপাতত শুরু হলে পরে তার পানি হয়ে গেলে
আমরা এই পাশে দেবো স্কুল।
কিন্তু আপনারা একটু মানে আমার যেটা ইচ্ছা শখ যে স্কুলের সাথে যেন একটু জায়গা থাকে, বাচ্চারা একটু দৌড়াবে।
অবশ্যই হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ
আবার ওখানে গরু ছাগল ক্ষেত খামারের জিনিসপত্র দুয়ারি জাল তুললে হবে না,
খেলাধুলা করবেন না, খেত খাবার করবেন এটা ঠিক
না না
ওই কুশিয়াটার মতো।
আছে, কিন্তু
না, এখন আমাদের
হ্যাঁ, কুশিয়াটা স্কুলের চারটা ঘরের মধ্যে দুইটা ঘর থাকে হচ্ছে গরু, আর মাঠ থাকে হচ্ছে জালের দখলে।
না, আমাদের
না না, এখানে
সেরকম করা যাবে না কিন্তু,
আমাদের এখানে সে চলে না। আমাদের এখানে যার যার গরু তার তার ঘর আছে,
বাচ্চাদের বাচ্চাদের পিটি করার জায়গা থাকবে, খেলার জায়গা থাকবে।
একটু খেলার জায়গা থাকবে। হ্যাঁ, হুম।
খেলাধুলার জায়গা থাকবে, এই পাশে থাকবে জায়গা আছে।
পানিটা চব্বিশ হাত লম্বা আছে,
কয় হাত লম্বা আছে?
চব্বিশ হাত।
চব্বিশ হাত।
হ্যাঁ, আরে তো বর্গ নেই, একই কথা হইলো। এই যে এখানে কানি আসবে।
একটু এখানে কয় হাত হলো লাল ভাই?
হ্যাঁ, এই ভাই চব্বিশ হাত হয়েছে, আর এটা সাড়ে আট হাত, এখানে হবে ভিটিয়া।
এখানে এসে নামার আগে একটু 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 দুশ্চিন্তা হচ্ছিল আসলে আসলে যাদেরকে আসলে চিনি না, এর আগে মাত্র একবার দু এক ঘন্টার জন্য এসেছিলাম, এই বিষয়টি তারা কিভাবে নেবেন, সবাই রাজি হবেন কিনা পাঠশালা বসানোর যে সিদ্ধান্ত তাতে।
এটা দশ হাত করা যাবে না, আমাদের দশ হাত হিসাব করা আছে।
কিন্তু আমি অভিভূত, অভাবনীয় সাড়া পড়েছে এখানে।
এই জানি না, ওগুলো তো ওনারা আমার খালি মাপটা দিয়ে দিছি দশ বাই পনেরো আপাতত, ওই হিসাবে তারা আনতেছে, মিস্ত্রি সহ আসতেছে আর কি। হুম,
এই সিজনটিও চলবে আগামী কয়েকদিন ধরে। একই সঙ্গে পাঠশালা নির্মাণ হবে, আবার দেখব এই অঞ্চলের মানুষের জীবনযাপন। সব মিলিয়ে দারুণ একটি সিজন হবে আশা করি।
সুন্দর
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
সুন্দর।